Apple iOS 17.6.1 re-release করেছে, মানে এটাকে আবার নতুন করে রিলিজ করেছে। ইতিমধ্যে অনেকেই হয়তো এই ভার্সনে ডিভাইস আপডেট করেছেন এবং আপডেট করার বেশ কিছুদিন পর এটাকে আবার অ্যাপেল নতুন করে রিলিজ করলো বেশ কিছু কারণে। এবং এই ক্ষেত্রে এই যে আপডেটটি, এটা কিন্তু আপনি আপনার ডিভাইসে পাবেন না। নর্মালি আমরা সেটিংস থেকে সফটওয়্যার আপডেটে, জেনারেল থেকে সফটওয়্যার আপডেটে গেলে যেভাবে আপডেট পাই, আপডেট করি, নর্মালি কিন্তু আপনি এই আপডেটটি আপনি ওইভাবে পাবেন না। এই আপডেটটি কীভাবে করতে হবে ভিডিও শেষে আমি সেটা বলে দিব। এবং এই যে আপডেট, এই আপডেটের বিল নাম্বার হচ্ছে 21G101। এবং এই ক্ষেত্রে দেখেন এটার রিলিজ ডেট দেখেন এই যে আগস্ট 19, মানে এটা হচ্ছে 19শে আগস্ট রিলিজ করলো। তো দেখেন এখনো 24 ঘন্টা হয় নাই এটা অ্যাপেল রিলিজ করেছে। তো এই ক্ষেত্রে আগেরটার রিলিজ ডেট ছিল আলাদা, শুধু যে iOS এর জন্য তা না, সেমভাবে এই আপডেটটা কিন্তু অ্যাপেল তাদের যে আইপ্যাড রয়েছে, মানে আইপ্যাড ওএস, তারপর হচ্ছে টিভি ওএস, এছাড়া ওয়াচ ওএস, মানে সবকিছুর জন্য এটাকে নতুন করে রিলিজ করলো। এবং এই ক্ষেত্রে আমি যদি এখান থেকে ভিউ রিলিজ স্টোরি বা রিলিজ নোটের দিকে যাই, সেই ক্ষেত্রে এই আপডেটের জন্য কিন্তু আলাদা করে কোনো রিলিজ নোট অ্যাপেল এখন পর্যন্ত দেয়নি। নর্মালি এর আগের যেটা ছিল সেই আপডেটের জন্য কিন্তু কোনো রিলিজ নোট দেয়নি, এগুলো ছিল জাস্ট এন্ট্রি, কোন কোন ডিভাইসে সাপোর্ট করে এগুলো লেখা ছিল। বিশেষ করে এটা সিকিউরিটি আপডেট ছিল, সেই আপডেটে সিকিউরিটি রিলেটেড বেশ কিছু যেগুলো ফোনের জন্য ক্ষতিকর, প্রাইভেসির জন্য ক্ষতিকর, এরকম যে বিষয়গুলো সেগুলো ফিক্স করে অ্যাপেল। এখন বিষয় হচ্ছে এই যে আপডেটটি, এই আপডেটটি কেন আবার অ্যাপেল পুনরায় রিলিজ করলো, এর বেশ কিছু কারণ রয়েছে। আগের যে আপডেটটা ছিল সেই আপডেটটা যারা ডিভাইস আপডেট করেছেন, আপডেট করার পর থেকে ফোন প্রচুর হিট হচ্ছিল, চার্জিংয়ে দেওয়ার পর অতিরিক্ত চার্জ হওয়ার সময় কিন্তু ফোন হিট হচ্ছিল। এছাড়া অ্যাডভান্স ডেটা প্রোটেকশনের যে আপডেটটা ছিল আগের আপডেটে, সেটাতেও কিন্তু প্রবলেম ছিল এবং এটাও কিন্তু এই আপডেটের মাধ্যমে ফিক্স করেছে অ্যাপেল। এছাড়া অনেকের ডিভাইসে দেখা যাচ্ছিল বিভিন্ন ধরনের ইস্যু ছিল, গ্রিন স্ক্রিনের ইস্যু ছিল, সেটাও মোটামুটি বলা যায় এই আপডেটে ফিক্স করেছে। তবে সর্বোপরি যে বিষয় ছিল সেটা হচ্ছে অনেকেই ক্যামেরা ইউজ করার সময় একটা ফ্লিকার আসতো, ডিসপ্লেতে ফ্লিকার আসতো, কখনো কোথাও ডিসপ্লেতে কোথাও টাচ কাজ করতো, কোথাও করতো না। এই রিলেটেড অনেক ইস্যু ছিল যেগুলো এই আপডেটে অ্যাপেল ফিক্স করেছে। তাই আপনি যদি অলরেডি iOS 17.6.1 ব্যবহার করে থাকেন তাহলে আপনার উচিত হবে নতুন এই আপডেটে আপনার ডিভাইসটি আপডেট করে নেওয়া। এতে করে আপনার ডিভাইসে যে ইস্যুগুলো রয়েছে সেগুলো ফিক্স হয়ে যাবে। আর যদি আপনি এখন পর্যন্ত এই iOS 17.6.1 update না করে থাকেন তাহলে আমি বলবো আর আপডেট করবেন না আপাতত, কারণ এই যে আপডেটটা এটা কিন্তু আপনার সেটিংস অপশনে আপনি পাবেন না।
এটাকে আপডেট করতে হবে একটা কম্পিউটারের মাধ্যমে এবং সেই ক্ষেত্রে অনেকের কাছে কম্পিউটার অ্যাভেলেবল না থাকার কারণে হয়তো ডিভাইসটি আপডেট করাও হবে না। কম্পিউটারের মাধ্যমে কিভাবে আপনি আপডেট করবেন চলুন সে বিষয়টা দেখাচ্ছি। অ্যাট ফার্স্ট আপনার কম্পিউটারে অ্যাপেলের আইটিউনস অ্যাপটি ওপেন করবেন, তারপরে ডাটা কেবলের সাহায্যে আপনার ডিভাইসটি কানেক্ট করবেন। এই অ্যাপটি মানে আইটিউনস অ্যাপটি ওপেন করার পর উপর দিকে দেখেন এরকম একটি ডিভাইসের আইকন শো হবে, জাস্ট এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার টোটাল ডিভাইসটা শো হবে এবং এখানে দেখেন যে চেক ফর আপডেট নামে যে অপশনটি দেখাচ্ছে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ডিভাইসের জন্য যে আপডেটটি প্রযোজ্য হবে, মানে এখানে অফিসিয়াল আপডেট হিসেবে iOS 17.6.1 last যে আপডেটটি অ্যাপেল এই যে রিলিজ করলো সেটাই কিন্তু শো হবে। এরপর সেই আপডেটটিতে আপনি ক্লিক করবেন, ক্লিক করে তারপর আপনি সেটা আপডেট করে নেবেন। এই ক্ষেত্রে আপনার যে আপডেটটা সেটা কিন্তু বেশ সময়ের নেবে, কারণ এখানে ফুল সাইজ প্রায় 7 থেকে 8 জিবি একটা স্টোরেজ প্রয়োজন হবে এবং আপনার যে iOSটা এটা টোটাল ফার্মওয়্যারটা ডাউনলোড হবে, তারপর আপনার ডিভাইসটি আপডেট হবে। এজন্য মোটামুটি বেশ সময়ের প্রয়োজন। আপনি সেই সময় নিয়েই তারপর আপনার ডিভাইসটি আপনি কম্পিউটারের সাহায্যে আপডেট করবেন। কম্পিউটারের ছাড়া কিন্তু আপনি এই আপডেটটি কোনোভাবেই আপডেট করতে পারবেন না, এটা আমি আরও শুরুতেই বলেছি। এই আপডেটটি করার জন্য অবশ্যই আপনাকে একটা পিসির হেল্প নিতে হবে। তো এই ছিল ভিডিও যে অ্যাপেল অলরেডি iOS 17.6.1 re-release করেছে। তাই যারা বিভিন্ন ধরনের ইস্যু ফেস করছেন তারা এই আপডেটের ডিভাইসটি আপডেট করে নিতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।